দেখো ভাই, আমার কাছে পাওয়ার আছে ভাই, যে আমার দলে আসবে, যে আমার ভালো বলবে, যে আমার দলে থেকে আমার গুণগান করবে, সে ঠিক থাকবে, না হলে জেনে যাবে আর কি। এর থেকে ভালো কিছু নেই। সাদা কালো দুনিয়ায় এটাই একমাত্র সত্যি। অফার অ্যাকসেপ্ট না করলেই জেলে, যদি অ্যাকসেপ্ট করে নাও কিছু না কিছু হালকা করে পেলে। এটাই তো খুশি হওয়ার কারণ হওয়া উচিত। আমি একটা রাজত্ব বানাবো, আমি হব রাজা, সবাই প্রজা থাকবে আমার, কেউ কোনো কথা বলবে না, কেউ কোনো প্রতিবাদ করবে না, কোনো ঝামেলা থাকবে না রাজত্বে। আমার কথায় শেষ কথা। আমি দেখে নেব দুনিয়াতে কি হয় না হয়, কিচ্ছু প্রবলেম হবে না। আমার কথায় উঠবে, আমার কথায় বসবে। আমি ডন, আমি রাজা, আমি রাজত্ব চালাবো। একটা কথাও বলবে না, চুপ করে রাজার কথায় চলবে, ঠিক আছে? তোমার কি মনে হয় এরকম কিছু একটা হচ্ছে, তাই না? আমি কয়েকজনের সাথে কথা বলে বুঝলাম এরকম কিছু একটা চলছে। ছোট্ট করে না হলেও মানুষের একটা চেতনার তো দরকার আছে, সেই জন্য এই ভিডিওটা। জানিও যদি তোমার মনে হয় এই রকম জিনিস একটা চলছে।